Light camera action. কোন ভাই কিছু কোন এত ভিতরে এত এত ভিতরে এত।
হুজুর মানুষ রান্না ভালো করে দেয়।
এই জামা গো ভাই দুলা ভাই।
বাবুর্চি তো একটা বাবুর্চি।
আর হিট হইতো ভাই।
চামিচ একটা চামিচ হলে ভালো হতো একটা রাত একটা বাজবো।
ভাই। হ।
তোরা সন্ধ্যার সময়
কি আনিয়া
সন্ধ্যার সময় করতে
শশা নিয়ে এসো।
ওই যে ভাই এই যে সস এই জায়গায়।
সস আছে ভিতরে।
আগুন দিতে হইব, আর এই সাইডটা দিয়ে একটু দিতে হইব কিছু দিয়া।
ভাই।
এই সাইডটা কিছু দিয়ে ঢাকো, নাহলে কিন্তু আগুন এক সাইডে লাগতেছে আর এক সাইডে লাগে না।
ভাই ভাই এই সাইডে কয়েকটা আপনি দিয়ে রান দিলে এগুলো না এগুলো শুকাইবো,
নাহলে এগুলা হবো না, এগুলো শুকাই দিব।
এইভাবে
যাই কোন ভাই গোস্তটা ভাই সেই ভাই উঠতেছে বুঝছেন, মানুষ দেখলেই বুঝবে একবারে।
গাড়ি
এটা হলো তোর কাবিনের ইয়ে আর কি।
বাবুর্চি।
এই বেটা।
কি ভাই, এনে কোনো অনুষ্ঠান করছি নাকি ভাই?
পেঁয়াজ দেওয়া হলো ভাই।
মাঝখানটা ফাইটা দিন ভাই, খালি কয়েকটা গেলে।
আলাদা দরকার নেই, এমনি গিয়ে।
ভাই আজকে একটা ভিডিও করে দিই ভাই, সবার সবাই
এটা ধরে নামো মুখে দিয়া।
কি এটার মধ্যে দেওয়া একটু ভালোই লাগছে
এই জায়গার মুরব্বী, কোনো সমস্যা নাই ভাই। দেন তো, দেন তো ভাই, দেন।
এটা বিরিয়ানি
আগে আদা রসুন দিবেন,
বাবু দিছি কি ভালো করে রাখবে। এই জয়পুরে আছে
আদা পরিমাণ মতো,
এটা হচ্ছে
আদা রসুন
আদা রসুন, এই যে এটা দিয়েছেন আদা রসুন, এটা কি বাদাম,
এটা মনে হয় ভাই ইয়া বাদাম, বাদাম
বাদাম করে লাড়া দিতে, লাড়া দে, হালকা হালকা করে লাড়া দে।
বিরিয়ানির মশলা ফ্রাই করে কি দিতে তেজপাতা দিচ্ছি কি
বেরিয়ে দিতে
সবই দিয়ে দেন, সবই লাগবে।
দেন দিয়া লাগে কেন?
এই যে একটা নাকপুর
দিছি, কি কি দিছি দেখছো?
নাগপুর একটা
হ্যাঁ,
গরম মশলা দিছি।
ভাই, এই মুরগির রাথিন মশলা কি লাগবে? মুরগি খাইবি মে মর ভি যাও।
গরম মশলা, তেজপাতা, ইয়া।
এই কিছু একটা কইতাছে সাগর, সাগর বিরক্ত হইতাছে।
এখন দেওয়া হচ্ছে আমাদের কি বাদাম,
হ্যাঁ হ্যাঁ লাগবে মশলা, বেশ লাগবে।
ভাই, ছোট পোলা পানি হয়ে গেছে গা।
বিরিয়ানি মশলা, বিরিয়ানি
বিরিয়ানি মশলা দুইটা কাটতেছে
হ্যাঁ,
মশলা,
দেখা মজার খাবার,
বিরিয়ানি মশলা না,
এলো এটা মুরগি বিরিয়ানি একটা দিমু, তিনটা ভিডিও করো, ভিডিও করো, দিয়ে দিমু রেসিপি ভিডিও করো, ইউটিউবে একটা ছেড়ে দিবে নাই বাইরে।
সব দিয়ে দেন ভাই, কি করবেন মাথা।
কাঁচামরিচ একটু,
এই বাচ্চা, ওই বাচ্চা,
কাঁচামরিচ,
এই বাচ্চা,
মাঝখানে একটু ফালা যায় দিলে ভালো হয়েছিল।
লবণ, কি লবণ?
ওই যে হলুদ হলুদ।
তোমার ইটা সরাও,
বড়টা শ্মশানে ভালো হইছে।
টক দইটা তো
ভাই লবণটা
এই মশলার ভিতরে ভিতরে আসলো
দিয়ে দিব সব,
না না সব দিন না, লাগলে পরে দিন।
দেখেন লাগলে
কি ভাই?
আরো লাগবো লবণ বেটা, ও আরো লবণ লাগবে।
এর কি লবণ?
টক দই
মুরগির মশলা
দিছি,
ভাই, দুধ দুধ
দুধ এখন দুধ পরে।
কারি না, কারি না, রেখে দেন, এটা
তোমরা সবাই এবার ই দাও, নিচে হিটটা দাও, হিটটা দাও, দাঁড়াও
হিট দাও, বাতাস দাও।
ফাঁকা করে দিতে হবো, এই যে আমি এখন ধরবো না ভাই, একটু ফাঁকা করে দেন না আপনি।
ও যা একটা আগুন
এই রে সব দিয়ে দিছে রে। এই সোসাই
সস্তা সবই দিবে।
সোসাইটি সোলস না সাগর, না না ভিডিওটা করতেছিলি হয় তো তাহলে একটু লাইটটা গরম না জায়গা।
তারপর আমি আগে কইছি ওখানে বালতি একটা করে পানি নিয়ে আইতে।
এই তেজপাতা কমে গেছে না একটা দিই
ওই আইতেছে তালু হয় বেটা।
না না দিছি দিছি, দেন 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 দেন, একটা দিতে চাইছেন, একটা দিতে চাইছেন,
একটাই তো দিবে, দুই ভিতরে দিবেন।
একটাই তো দিবে।
দাও দাও দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
না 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 না, ওটা ধরেন, ধরেন, না না না, এটা হলো এক প্লেট পানি না দিলে জিনিসটা অন্যরকম লাইগা গিয়েছে অলরেডি।
আমি মধ্যে তো এটা হাতটা দিয়ে ফোনটা ধর,
ওটা উঠানোর লেগেই পানি দিতে হবে।
ধর, করেন করেন।
আরো কিছু দিব, ভিডিওটা বন্ধ করে না। কিসমিস
কিসমিস আছে না, সব দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ রেখে দিব নাকি? এনতে কত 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 কজন এক কজন মুখে দিছি আছে।
কিসমিস দিয়ে কত ভালো লাগে মুখে দিলে। কিসমিস খাওয়া ভালো কিন্তু।
দিয়ে দিচ্ছি, গুঁড়া রোদ দেখেন আসেন, আর আগে দেবেন না।
এই জায়গায় বালি, এই জায়গায় দো পানি আছে।
লবণ কম হলে দিয়ে খাইবে, আবার পরে সমস্যা কি?
লবণ বেশি হইল, লবণ।
মনে হয় যে আধা কেজি লবণ, আধা কেজি লবণ দিলে পারফেক্ট।
এক সাইডে আগুন লাগছে, এক সাইডে হয়ে গেছে।
এক সাইড দিয়ে হয় না এখনো। ভাই গাড়ির ভিতরে করলে ভালো হইতো না ভাই।
হ্যাঁ, এই আইতাছি
বেরেস্তা দিচ্ছি, বেরেস্তা দিয়ে এখন পুরোপুরি দমে দিয়ে দিব।
আইতাছি। তুমি পোলা বানাই দিলা।
এই হলো।
ফ্ল্যাশ অফ করে নিলা আর কি।
নাই বেটা, পুরো সবগুলো তাইবো না এটা। এই যে।
ভিউয়ার্স, আমার এই মুরগি তেহারি রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।